আমার নাম ইন্দ্রাণী চক্রবর্তী, আমি একজন বার্ধক্য বিজ্ঞানী। আমি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট থেকে পিএইচডি করে তারপরে বিদেশে গিয়ে কাজ শিখে এসেছি যে কিভাবে বয়স্কদের সঙ্গে সময় কাটাতে হয় এবং তাদের সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয়। আমাদের প্রতিষ্ঠান Calcutta Metropolitan Institute of Gerontology গত 37 বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি শুধুমাত্র প্রবীণ মানুষদের জন্য। আমরা ভারত সরকারের Regional Resource and Training Centre এবং যা কিছু এ দেশে পলিসি, প্রজেক্টস, প্রোগ্রাম সব কিছুর ভেতরেই আমাদের ইনস্টিটিউট এবং আমি আছি। তো কিভাবে আমরা যুব সমাজকে এবং বয়স্কদের একসঙ্গে মেলাতে পেরেছি সেটা একটু বলি। এটা আমাদের পলিসির মধ্যে আছে, সেই পলিসিতে ভারত সরকারে আমিও অংশগ্রহণ করেছিলাম। যত আনএমপ্লয়েড ইউথ আছে 18 থেকে 35 বছরের মধ্যে, যারা ধরুন আমার আপনার বাড়িরই ছেলে মেয়ে, কিন্তু খুব বড় খুব বেশি পড়াশোনায় ভালো হয়ে অনেক কিছু করতে পারেনি, সেই রকম ছেলে মেয়েদের আমরা একটা প্রশিক্ষণ দিই, যে প্রশিক্ষণটা ভারত সরকার দ্বারা স্বীকৃত, ভারত সরকারের তারা সার্টিফিকেট পায় এবং এই 3 মাস 6 মাস এই সমস্ত যে প্রশিক্ষণগুলো আমাদের আছে সেখানে তারা সব কিছু শেখেন। মানে একজন প্রবীণ মানুষদের যা যা প্রয়োজন, পরিবারের মানুষরা যা করে থাকেন, কিন্তু আজকের অনুপরিবারে তারা সেটা করতে পারছেন না। আজকাল মেয়েরা যারা সব থেকে বড় কেয়ার গিভার বয়স্কদের, তারা কিন্তু সবাই ব্যস্ত। তো এই সময় এই প্রশিক্ষণপ্রাপ্ত ছেলেমেয়েরা যারা আনএমপ্লয়েড ইউথ, তাদেরকে আমরা কাজে লাগাচ্ছি এবং অভূতপূর্ব সাফল্য পেয়েছি। আমরা এখনো পর্যন্ত 2000 সাল থেকে প্রায় 2000 সিনিয়র সিটিজেন্সের জন্য যারা কেয়ার গিভার, যেটাকে ভারত সরকার বলেন জেরিয়াট্রিক অ্যানিমেটার্স, তাদেরকে আমরা তৈরি করেছি। কিন্তু এখনো পর্যন্ত আমার মনে হয় যে যত আমরা ট্রেনিং দিয়েছি তাদের তুলনায় কিন্তু প্রয়োজন আরো অনেক বেশি। অতএব আমরা এটাকে এখন ভারত সরকার 6 মাসটাকে 3 মাস, 3 মাস থেকে 1 মাস করেছেন, করে আমরা বিভিন্ন রকম ট্রেনিং দিয়ে যাচ্ছি, যাতে করে দুটো জেনারেশন ভেবে দেখুন একসঙ্গে বেনিফিটেড হয়, যে বয়স্করা তারাও তাদের ছেলে মেয়েদের জায়গাটা তুলে নেন, জায়গার মতন তাদেরকে দেখেন, তারা সন্তানের মতন, এবং এই সমস্ত ছেলে মেয়েরাও কিন্তু বাবা মার মতন তাদেরকে দেখাশুনো করে কাজ করেন। প্রফেশনাল, কিন্তু তাদেরকে শেখানো হয় যে কিভাবে নিজের লোকের মতন তাদের সঙ্গে থাকবে। তো আমার মনে হয় দেশের পলিসির মধ্যে এটা একটা খুব বড় পলিসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আসছি।
নমস্কার, আমি বাঁচবো হিলিং টাচ ফাউন্ডেশন থেকে সুশীল বলছিলাম। কর কাকু বলছেন তো? হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, মাসিমা ভালো আছে? আচ্ছা আচ্ছা, বলছি যে আগামীকাল আমাদের doctor Arijit Das sir check আপের জন্য যাবেন। হ্যাঁ, যেটা আমাদের শিডিউল চেক আপ আর কি, যেটা আমাদের মান্থলি যে চেক আপটা হয়।
Old age needs a true friend indeed, who is ever ready to hold hands in every need. An assurance that can conquer all worries of loneliness, insecurity, and health. It's time now to open a new chapter of positivity. Let's bring back the hues of joy, compassion, and security back to those lives. Jagriti Dham always feels happy to drench in the colors of cheerfulness with your arrival in our family. We feel overjoyed to welcome you with open arms in our realm of eternal ecstasy. Enjoy all your three meals with the friendly fellow residents at our spacious dining hall. You can also savor the lovely food at the outdoor dining area next to the greenery outside. We will offer you super conveniences inside your bedroom with a bedside call button in any emergency. Every resident will be healthy and steady as our in-house nurses are always ready. Enjoy a lovely movie with your co-residents or to talk to your children who are far inside our well-equipped AV room. Memorable get-togethers in the multi-purpose room will let you cherish the lovely essence of community living. See your prayers getting an answer at your second innings of life over here.
Old age can never be a burden when you have a trusted one to hold your hand. Trust us when we promise you a life joyful and calm. Here at your very own Jagriti Dham, a Gold Age home.